জানেন সেদিন আমার কর্তামশাই আমাকে কি বলছে, যে তোমার এত বড় ব্রন্টির নামটা মানুষের মনে থাকবে না, তার থেকে আমি তোমাকে যে ছোট্ট নামে ডাকি তুমি সেটাই সবাইকে বলো। তাই আজ থেকে আমার কর্তামশাইয়ের নামটাই আমি আপনাদেরকে বলছি, সোমু। হ্যালো, আমি সোমু চট্টোপাধ্যায় আপনাদের সামনে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে। দুর্গাপুজো তো চলে এলো, কেনাকাটি করতে হবে না, তাই সকালবেলা উঠে পড়েছি, ঝটপট রান্নাটা করে নিয়েই বেরিয়ে পড়ব কাপড় কিনতে। যতই হোক আমরা বাঙালি নারী, আমাদের তো শাড়িতেই মানায় বলুন। তো চলুন ঝটপট রান্নাটা করে নিই। আজকে আমাদের কি হচ্ছে বলুন দেখি। আজকে আমাদের বাড়ির মেন মেনু কি জানেন? দুধ শুক্তো। এটা খেতে যে এত ভীষণ ভালোবাসে আমাদের বাড়ির প্রত্যেকে, আপনাদেরকে কি বলবো। নর্মাল মশলা দিয়ে আর শুক্তো মশলা দিয়ে কষিয়ে নিয়ে নাবানোর আগে একটুখানি পোস্ত আর মৌরি বাটা দেবো, আর তারপরে ওই শুক্তো মশলা যেটা, আর তারও পরে একটুখানি দুধ দেব, আর একদম নাবানোর আগে একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেব। উফ, আপনাদেরকে কি বলবো, এটার যে কি স্বাদ, সে যে খেয়েছে সেই জানে। আচ্ছা, আপনারা কে কে দুধ শুক্তো খেতে ভালোবাসেন একটু আমাকে জানাবেন তো। এই বাটিটায় যেটা তোলা হচ্ছে সেটা আমার কর্তা মশাইয়ের জন্য, তাকে একটু বাটি ভরে দিতে হয়, খেতে বড় ভালোবাসেন যে তাই। আজকে আমাদের মেনুতে তো শুনলেনই দুধ শুক্তো আছে, আর একটু আলু উচ্ছে বা করলা ভেজেছি, ঢ্যাঁড়স ভেজেছি, ওল ভাতে, আর হচ্ছে একটুখানি ভেন্ডির ঝাল করেছি। তো চলুন এবার বেরিয়ে পড়ি। ট্রেনটা আমার জন্য না দাঁড়িয়েই ছিল, আমি এলাম আর ছেড়ে দিল। এখন যাচ্ছি সেই বৌদির বাড়ি, আমার কাপড়ের বৌদি, কাপড় কিনতে। তো চলুন যাই। পৌঁছেও গেছি, তো দেরি না করে চলুন কিছু ভালো ভালো কাপড় দেখিনি। জানেন তো এই কাপড়টার নামটা আমাকে বলেছিলেন, কিন্তু আমি ভুলে গেছি, দামটা বেশ অনেকটাই বেশি ছিল। এটা তার অন্য আর একটা রং, এটাও আর একটা কাপড়। যদিও আমার পছন্দ হয়েছে এই কাপড়টা, আর এই কাপড়টা কিন্তু আমি নিয়েওছি। কি দারুণ নরম কাপড়টা জানেন, একদম তুলতুল করছে, আর সিনথেটিকের মানে সিল্কের আর কি। তো যে কাপড়টা পরে গেছিলাম, বৌদি বলল গরমে ওই কাপড়টা পরো না, এইটা পরো। তো শেষে আমাকে একটুখানি তিনি স্টেশনে ছেড়েও দিলেন। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। এর পরের স্টেশনেই আমরা নামবো, প্রায় চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সবাই মানসিকভাবে সুস্থ থাকবেন। আজকে আসি, বাই বাই।